আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে নেবেন। জোর করে বিয়ে গল্পের ষোলো নম্বর পার্ট নিয়ে চলে আসলাম। তো বেশি কথা না কইয়া চলুন গল্প শুরু করা যাক। আব্বু আমাকে জড়িয়ে ধরে বললেন, মাই পিসেস, সেখানে অনেক বিপদ, আমি তোমাকে বিপদে ফেলতে চাই না। শোনো, আপা মানে তোমার আম্মু, কিন্তু আগে এমন ছিল না, কেন হলো জানা নেই আমার। আর আমি যতটুকু জানি তোমার বাবা এই দেশে নেই, আর তোমার আম্মুর সঠিক ঠিকানা আমার জানা নেই, কিন্তু লাস্ট যেখানে দেখা হয়েছিল সে এলাকার নাম বলে আব্বু কথা শেষ করলো। আব্বুর দেওয়া এলাকার ঠিকানা শুনে আমি অবাক হলাম, এটা তো শহরের বাহিরে। তবুও নিজেকে সামলিয়ে বললাম, আমি ওনার সাথে দেখা করতে চাই আব্বু। আব্বু বললেন, সেখানে অনেক বিপদ, কিন্তু তুমি একা মেয়ে হয়ে এসব নিতে পারবে না। তোমার মা একজন ছদ্মবেশী, কখন কোন রূপ নেন সেটা কেউ জানে না। ওনার নাম শায়লা খাতুন, সেটা মনে রাখবে। আমি আব্বুকে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, আমি প্রচুর ভীত আব্বু, তবে দুর্বল নয়। আমি পারবো, দেখে নিও আমি পারবো। আমাকে পারতেই হবে, যেভাবে হোক আমি আমার মাকে খুঁজে বের করব। আব্বু আমার মাথায় হাত বুলিয়ে বললেন, তুমি একা মেয়ে আমার মা, এমন করিও না। যদি কেউ ভুলক্রমে জেনে যায় তুমি শায়লা আপার মেয়ে, তখন তোমার ওপর সবাই ঝাঁপিয়ে পড়বে, কারণ তোমার মায়ের শত্রুর অভাব নেই। তাই যেভাবে জীবনযাপন করছো সেভাবেই করো। আর রুদ্র বাবার কথা একবার ভাবো, সে জানতে পারলে কি হবে? সে কি তোমাকে যেতে দিবে? কখনোই না। মা আমার বাচ্চামো করিও না। রুদ্রর কথা শুনে গত রাতের কথা মনে পড়ে গেল, আর রাগে সারা শরীর কাঁপতে লাগলো। তাই মনে মনে ভাবলাম, আমি মারা যাই কিংবা বেঁচে থাকি, এতে উনার কিছু যায় আসে না বাবা। উনার এখন আমাকে নিয়ে ভাবার আর আমার কথা শোনার কোনো টাইম নেই, সে কেন আমাকে নিয়ে চিন্তা করবে? তবে মুখে বললাম, তা নিয়ে তুমি চিন্তা করো না আব্বু, উনাকে সহ নিয়ে যাব আমার সাথে। আব্বু বললেন, সেখানে তোমার থাকা খাওয়া দাওয়ার জন্য অনেক টাকা লাগবে, তা আমি দিয়ে দিব, কারণ তোমার মাকে খুঁজে পাওয়ার এত সহজ ব্যাপার না। রুদ্র থাকবে তোমার সাথে, তবুও আমার থেকে টাকা নিয়ে নেবে তুমি। আমার কাছে যথেষ্ট টাকা ছিল, রুদ্র দিয়েছিল কেনাকাটার জন্য, কিন্তু সেগুলো আমি রেখে দিয়েছিলাম, কিন্তু টাকাগুলা হবে কিনা জানা নেই, তাই আব্বুর টাকা দেওয়াগুলোও নিয়ে নিলাম। আমি রেডি হয়ে নিলাম অন্য এক জায়গাতে, অন্য এক পরিবেশে আর অন্য এক উদ্দেশ্যে যাওয়ার জন্য। জানি না সামনে কি আছে আমার জন্য, তবে আমার মাকে চাই মানে চাই। যথেষ্ট কাপড়, ফল কাটা, ধারালো ছুরি আরও যাবতীয় লাগতে পারে এমন জিনিস নিয়ে নিলাম একটা মাঝারি সাইজের বেগে। এটা কিছুক্ষণ আগে আব্বু দিয়ে গিয়েছিল। আব্বু কখনোই আমাকে যেতে দিত না একা, কিন্তু আমি বলেছিলাম রুদ্র আমার সাথে যাবে, যা সম্পূর্ণ মিথ্যা। আমার কিছু হয়ে গেলেও আমার কিছু যায় আসে না। এই দুনিয়াতে বেঁচে থাকার মতো কোনো কারণই আমি খুঁজে পাইনি, বরং আমার মতো অপয়া না থাকলে সবার জীবন সুন্দর হবে ভেবে তাচ্ছিল্য হাসলাম, নিজেকে আরো শক্ত করে নিলাম আর ভেবে নিলাম, নূর সামনের পথ অনেক কঠিন, তবে তোকে চেষ্টা করতে হবে। কেন করলো উনি তোর সাথে এমন, সব জানতে হবে, কি রহস্য লুকিয়ে আছে এর মধ্যে, ভেবে নিজেও রেডি হয়ে নিলাম। গুলজামা হাঁটু পর্যন্ত, জিন্স প্যান্ট, মাথা উঁচু করে ঝুঁটি করা, জামার ওপর কুটি, পায়ে কেস, মেকআপবিহীন চেহারায় মাস্ক লাগিয়ে নিলাম। ব্যাস আমি রেডি।
আব্বুর বাসা থেকে বের হওয়ার সময় আম্মুকে দেখলাম না, হয়তো আমার জন্য আম্মুর কিছুই যায় আসে না। তবে আজকে আর মন খারাপ হলো না, নিজেকে কেমন জানি অনুভূতিহীন লাগছে। তবে আব্বু আমার সাথে মাথায় হাত বুলিয়ে বলল, তোমার আগামী পথ ভালো হোক, আর তুমি আর রুদ্র সাবধানে যেও। আমি বাঁকা হেসে আব্বুকে বললাম, আব্বু আসি, যদি ফিরি আম্মুকে নিয়ে ফিরবো, না হলে তুমি আর আমার চেহারা দেখবে না। বলে সেখানে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে আমি বের হয়ে পড়লাম নিজের উদ্দেশ্যের জন্য। রুদ্র ফাইনালি রাসেলের এলাকার খোঁজ পেয়ে গিয়েছে, কিন্তু আছে কোথায় সেটা জানতে পারেনি। আর এটাও জেনেছে তার আসল মালিক কোন ছেলে নয়, বরং একজন মহিলা, নাম শাইলা খাতুন। আমানের কথা শুনে রুদ্রের মুখে হাসি ফুটে উঠল আর বলল, আমান জায়গাটার অ্যাড্রেস সেন্ড কর, এবার মাঠে আমিও নামছি, আর কোনো মেয়ের জীবন আমি নষ্ট করতে দিব না বলে ফোন রেখে দিল। কিছুক্ষণ পর অ্যাড্রেসের আমান সেন্ড করতেই রুদ্র সেদিকে তাকিয়ে বলল, শায়লা খাতুন আপনি মেন কালপিট, তাহলে আমাদের খুব তাড়াতাড়ি দেখা হবে বলে সেখানে যাওয়ার উদ্দেশ্যে রেডি হতে লাগলো। রুদ্র পরিবারের সবাইকে বলল সে ব্যবসার কাজে শহরের বাইরে যাচ্ছে। নূরকে কল অবশ্যই করেছিল, যত মান অভিমান থাকুক তাদের মধ্যে তার ফিরতে দেরি হবে হয়তো, কারণ কেসটা অনেক জটিল, তাই নূরকে জানানো দরকার। কিন্তু নূরের ফোন বন্ধ, কয়েকবার ট্রাই করলো কিন্তু ফোন বন্ধ। তাই দ্রুত মারিয়াকে কল করে বলল নূরকে যেন তার খবরটা দিয়ে দেয়। তারপরই সে তার পুলিশ টিম নিয়ে খুব সাবধানে বেরিয়ে পড়ল। সূর্য তো মাথার ওপর চিকচিক করছে, গরমে ঘেমে একাকার আমি। ঘামের কারণে শরীর লেপ্টে থাকার জামাটা ঠিক করে আশেপাশে তাকিয়ে দেখলাম অনেকগুলা অচেনা মুখ, যাদের এই জীবনে আগে কখনোই দেখছি বলে মনে হচ্ছে না। আমি আব্বুর দেওয়া সেই এলাকায় ঠিকানা এসে পৌঁছালাম মাত্র, তবে এতগুলা অচেনা মানুষ দেখে ভয়ে আমার গা ছমছম করে উঠল। আগে আমি বাসা থেকে কখনোই একা বের হইনি তা না, আগেও বহুবার আমি একা একা সেখানে যেখানে ঘোরাঘুরি করেছি, তবুও আজ আমার হঠাৎ ভয় লাগছে। কিন্তু ভয় পেলে তো চলবে না, এখন আমাকে অনেক শক্ত হতে হবে ভেবে দীর্ঘশ্বাস ফেলে বাড়ি খোঁজার মন দিলাম। কারণ আব্বুর থেকে যতটুকু শুনেছি একদিনে তো আর আমার আসল মাকে খুঁজে পাবো না। জায়গাটা শহরে একটু বাইরে হলেও পুরোপুরি গ্রাম নয়, অনেকটা শহরে ছুঁয়ে আছে। সাধারণত দেখা যায় গ্রামের সবজি ঘাস দিয়ে ভরপুর, মাঠে বাচ্চাদের ছোটাছুটি, আশেপাশে মানুষের গিজগিজ, টিনের ঘর বাড়ি, কিন্তু এখানে তেমন কিছু নেই। আছে শুধু বড় বড় কয়েকটা বিল্ডিং, স্কুল, কলেজ, মাদ্রাসা, ভালো জামা কাপড় পরিধান করা ছেলে মেয়ে অনেকটাই বড় বড় রেস্টুরেন্টে। তবে বেশ সুন্দর জায়গাটা। আমি এবার আশপাশে দেখতে লাগলাম কোথাও ভাড়া বাড়ি পাওয়া যায় কিনা, কারণ হোটেলে পাওয়া গেলেও সেখানে একা থাকার মতো সাহস করলাম না। তার চাইতে ভালো একটা ফ্ল্যাট ভাড়া করা, যেভাবে সেই কাজ। আমি হাঁটতে হাঁটতে একটা দোতলা বাড়ির সামনে দাঁড়ালাম। বাড়িটা মাঝারি সাইজের, পুরোপুরি বাউন্ডারি করা, দরজায় দারোয়ান বসে আছে, তবে সাইনবোর্ডে লেখা আছে বাড়ির নাম বুলবুলি। নামটা পড়ে অবশ্যই আমি হেসে উঠলাম। এমন অদ্ভুত নামও যে কেউ রাখতে পারে আগে জানা ছিল না।
তারপর বাড়ির মালিকের নাম মিশা সওদাগর। নামটা পড়তেই আমার চোখ বড় বড় হয়ে গেল আর মনে মনে ভাবলাম এটা শাকিব খানের জানে দুশ্মন মিশা সওদাগরের বাড়ি নয় তো? কিন্তু আবার নিজের কপালে চাপড় দিয়ে বললাম, ওনার কেন এই বাড়ি হবে? নূর, তুই যেমন আজাইরা তোর ভাবনাগুলাও তেমন আজাইরা। আর নিচে লেখা ছিল বাড়ি ভাড়া দেওয়া হবে। বাড়িটার নাম আমার এত পছন্দ হলে হয়েছিল যে ঠিক করলাম এখানেই রুম ভাড়া নিব। আমি অল্প হেঁটে দারোয়ানের কাছে গিয়ে বললাম, আঙ্কেল আপনাদের মালিক কি বাসায় আছেন? আসলে আমি বাড়ি ভাড়া নেওয়ার জন্য এসেছি। দারোয়ান আঙ্কেল আমাকে নিচ থেকে উপর পর্যন্ত স্ক্যান করে বললেন, আমি ভিতরে গিয়ে জিজ্ঞাসা করে জিজ্ঞাসা করে আসি, আপনি খাড়ান। দারোয়ান আঙ্কেল গেটের ভিতরে প্রবেশ করলেন। তার কয়েক মিনিট পর ফিরে এসে আমাকে বললেন, স্যার আপনারে ভিতরে ডাহে। ঠিক আছে বলেই ভিতরে প্রবেশ করলাম। বাহির থেকে যতটুকু সুন্দর লেগেছিল ভিতর থেকে তার চেয়েও দ্বিগুণ সুন্দর লাগছে। আমার মনে হলো আমি কোনো ফুলের বাগানে চলে আসছি। মুগ্ধকর গ্রান, মুগ্ধনীয় পরিবেশ, আহা মন ভুলে গেল, এখানে থেকে যাই। তবে নিজের অতীতের কথা মনে পড়তেই আমার ঠোঁটের হাসি গায়েব হয়ে গেল। আমি চেহারা গম্ভীর করে দরজার কাছে এসে কলিং বেল দিলাম। কলিং বেলের দেওয়ায় কয়েক সেকেন্ড পর দরজা খুলে দিল একজন মধ্যবয়স্ক মহিলা। দুই পাশে দুই বেনি করা, ঠোঁটে গাঢ় লিপস্টিক, চোখে গাঢ় কাজল, মুখে গাঢ় পাউডার আর শাড়িটা কেমন জানি করে পরা। মহিলাটাকে আমার কাছে একেবারে ক্রিম আপার মতো লাগলো, দেখতেও ছিল অনেকটা তেমনই। মহিলাটা হঠাৎ আমাকে দেখে কোমর থেকে একটা কালো চশমা চোখে দিতে দিতে বললেন, I am হলাম চশমা জ্বালানি, আমি সবাইরে জ্বালাই পুড়ে যাই কিন্তু নিয়ে যাই না। হাই এম, তুমি কে? ওনার কথা শুনে মনে মনে ধম পাটানো হাসি দিলাম, তবে চেহারা স্বাভাবিক রেখে বললাম, আমি এলিজা আহমেদ। মিথ্যা বললাম, কারণ আব্বু বলেছেন এখানে এসে যেন কাউকে নিজের আসল পরিচয় না দিই। আসলে আমি এখানে একটা কলেজে ভর্তি হয়েছি নতুন, আর এখানে আমার পরিচিত কেউ নেই। আমি একটা রুম ভাড়া নিতে এসেছি। আমার কথা শুনে চশমা জ্বালানি আন্টি বললেন, ও আচ্ছা, আসো আসো, আমার মালিক বাসায় আছেন, তুমি গিয়া সোফায় বসো। আমি ভিতরে প্রবেশ করে মুগ্ধ যেন আমাকে ছুঁয়ে গেল। এত সুন্দর গোছানো প্রত্যেকটা জায়গা। আমি ভালোভাবে দেখে বুঝলাম ফ্ল্যাটটা চার পাঁচটা রুম হয়তো। আমি বসার রুমে গিয়ে সোফায় বসলাম, তারপর ভালোভাবে সব জায়গায় দেখতে লাগলাম। আমার দেখার মাঝে চম্পা আন্টি বললেন, এই অলিজা, তুমি কিছু খাইবা? আমি ঠোঁট চেপে হেসে বললাম, আমার নাম এলিজা, অলিজা নয়, কিছু খাবো না, তবে এক গ্লাস পানি হলে ভালো হতো। আর বাড়িওয়ালা আঙ্কেল কই? চম্পা জ্বালানি আন্টি খিলখিল করে হেসে উঠে বললেন, আরে আর কইও না, আমি ঠিকভাবে সাধু ভাষা উচ্চারণ করতে পারি না, একটু আধটু পারি, যা আমার ছোট সাহেব শিখিয়েছেন। আর বড় মালিক এখন আইয়া পড়বো, আর আমি পানি আনতে যাই কেমন? আমি শুধু মুচকি হাসলাম, তবে কিছু বললাম না। কিছুক্ষণের মাঝে এক ভদ্রলোক পাশের রুম থেকে বের হলেন। তেমন একটা বৃদ্ধ নন, তবে আমার আব্বুর থেকে খানিকটা বড় হবে হয়তো। উনাকে দেখেই আমি দাঁড়িয়ে সালাম দিলাম। উনি আমার সালামের জবাব দিয়ে বসতে বললেন। আমি বসতেই উনি বললেন, আমি মিশা সওদাগর, এ বাড়ির মালিক, তুমি নিশ্চয়ই বাড়ি ভাড়ার জন্য এসেছো? আমি হালকা হেসে বললাম, জি স্যার, আমি বাড়ি ভাড়ার জন্য এসেছি। উনি বললেন, একা নাকি, পরিবার কই?
আমি জিহ্বা দিয়ে শুকনো ঠোঁট ভিজিয়ে বললাম, আমি এলিজা আহমেদ, আমার বাবা নেই, আমার আম্মু কাপড়ের ব্যবসা করেন, আমার পড়ালেখার জন্য এখানে আসা। আম্মু আমার অন্য জায়গায় থাকে বলে একটা মিথ্যা জায়গার নাম বলে দিলাম। বললাম, এখানে আমি নতুন থাকায় কোনো জায়গা নেই আমার, তাই একটা বাড়ি ভাড়া নেওয়ার জন্যই এখানে আসা। আমার ছোটবেলা থেকেই একা একা থাকার অভ্যাস আছে, তাই আম্মু সব সময় আমার সাথে থাকেন না, আর থাকতেও পারে না। উনার ব্যবসা সামলাতে হয়, না হলে আমাদের পেট চলবে কি করে। আমি রুম ভাড়া পেলে আম্মু আসবেন, অনেকটা ইমোশনাল নিয়ে বললাম। তো আজকের পর্বটি এ পর্যন্তই শেষ হয়ে গেল। পরবর্তী পার্ট এই চ্যানেলে দেওয়া হবে, তো এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।